শুভ দুপুর আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে দুপুরে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখার অনুরোধ রইল আমার মিষ্টি বন্ধুরা, সবাই সবাইয়ের ভিডিও দেখতে হবে, সহযোগিতা করতে হবে, একসাথে আমাদের কাজ করতে এসেছি, একে অপরে হাত ধরে আমরা এগিয়ে যাব। অলরেডি স্পিড বাড়ানোই আছে, কিছু বলতে লাগছে না, আমার রান্নাগুলো একে একে ম্যাজিকের মতো এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে বানাবো লাউ দিয়ে জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোল, আর পাঁচ মিশালি সবজি দিয়ে পেঁয়াজ কালি, আলু, শিম, ওলকপি, এই টমেটো এইসব দিয়ে মাছের মাথা দিয়ে একটা জমিয়ে চচ্চড়ি বানাবো। সেটাও বসিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন দিয়ে। একই পদ্ধতি আমার সিম্পল, মানে অন্য কিছু মশলা নেই, গোটা জিরে ফোড়ন দিয়ে লাউ আর আলুটাও বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে একটু ঢেকে দিলাম। আর পাশের কড়াইতেও একই পদ্ধতিতে নাড়াচাড়া করে গোটা জিরে ফোড়ন দিয়ে পাঁচ মিশালি সবজিটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আর লবণ দিয়ে এটাও একটু ঢেকে দিলাম। একটু পেঁয়াজ পেঁয়াজ কাটা ছিল আর কাঁচা লঙ্কা ওটাও দিয়ে একটু ঢেকে নাড়াচাড়া করে ঢেকে দিলাম আর কি সবজিটা। তো বন্ধুরা, এখানে একটু নাড়াচাড়া করছি, দেখছো লাউ দিয়ে কতটা জল বেরিয়েছে। তো ওই জন্য আবার একটু আমি থালা চাপা দিয়ে দেবো সবজিটার মধ্যে। তারপর পরিমাণ মতো যেমনটাই জানো সব বন্ধুরা, রান্না আমরা সবাই জানি কম বেশি। তো সিম্পল ঘরোয়া মশলা, মানে সেরকম কিছু মশলা নেই আমার। আবার একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়েছিলাম আগে, লাস্টে দিয়েছিলাম জিরে গুঁড়ো, গোটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদে নাড়াচাড়া করে। আর এটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানাবো, দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিলাম। একটু মশলাটা একটু রসালো মতো হয়ে গেলে খেতে ভালো লাগবে। পাশের কড়াইতে বন্ধুরা আমি পরিমাণ মতো যা যা লাগে জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে, যেহেতু অনেকটা জল আছে একটু আমি সবজিটা ঢেকে দেবো। একটা কথা বলছি বন্ধুরা, তোমাদের কি একটা প্রবলেম হচ্ছে? একটু লং ভিডিও আমি সপ্তাহে একটাই দিই, সেটা আবার রান্নার ভিডিওগুলো ছাড়া মাত্রই বন্ধুরা অনেকগুলো টুকরো হয়ে যাচ্ছে, তিন চার টুকরো হয়ে যাচ্ছে। এরকম হলে ভালো লাগে বলো? এমনি আমাদের কারোর হাতে সময় নেই লং ভিডিও দেখার, তবুও দিই আমরা, কেননা বলে না ইচ্ছা থাকলে উপায় নেই, ইচ্ছা করেও দিতে হয়। তো দেখতে দেখতে বন্ধুরা আমার মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেল। আর এই কড়াতেই আমি একটু বিট আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। প্লিজ বন্ধুরা, তোমরা ধৈর্য ধরে যে আমার এই ভিডিওটা দেখছো, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তোমাদের প্রতি। একে অপরে আমাদের এইভাবেই হেল্প করতে হবে। তো বন্ধুরা, আমি একটু কাঁচা লঙ্কা কুচি ছিল ওটা দিয়ে দিলাম, দিয়ে ওটা ঢেকে দিলাম। পাশের কড়াইতে দেখতেই পাচ্ছ বন্ধুরা মাছের ঝোলটা ফুটে গিয়েছে। আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এরকম হয় ভালো লাগে বলো? ভিডিওগুলো যদি তিন চার টুকরো করে হয়ে যায়, ভিউজ হয়ে যাচ্ছে, লাইক কমেন্ট হয়ে যাচ্ছে, আবার সেইগুলো ডিলিট করতে হচ্ছে, লাস্টে যে ভিডিওটা কমপ্লিটভাবে থাকছে। প্লিজ তোমাদের সাথেও যদি এটা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা কে কী রান্না করছো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, আমি অবশ্যই দেখবো, লাইক কমেন্ট দিয়ে ভালোবাসা দিয়ে তোমাদের পাশে থাকবো। দেখো বন্ধুরা, বিট আলু ভাজাটা হয়ে এসেছে, একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম আমি, আর একটু নাড়াচাড়া করে নিলাম, হয়ে এসেছে এটাও।
তো খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরা আমাদের যে আমার যে ভিডিওটা এত ধৈর্য সহকারে দেখছো আমার মিষ্টি বন্ধুরা। দেখো বন্ধুরা, অলরেডি ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আমার সব রান্নার যেগুলো হয়ে গিয়েছে, তিনটে পদ্ধতি করেছিলাম আজকে। দেখো বন্ধুরা, এটা আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে বিটালু ভাজা, আর এখানে আছে বন্ধুরা গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর চচ্চড়ি পাশে আছে। দেখো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার মিষ্টি বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে এসো লাঞ্চ করি।